কমলাসাগর বিধানসভার 28টি পুজোকে ছাপিয়ে এই বছর ত্রিপুরা working journalist association Bishalgarh মহকুমা কমিটি বিজয়া সম্মেলন পুরস্কার ছিনিয়ে নিলেন স্বল্প বাজেটে সেরা পুজো হিসেবে কমলাসাগর চা বাগান পূজা কমিটি। সভাপতি কমলাসাগর চা বাগান। বিশেষ করে আদিবাসীদের মধ্যে বেশ উৎসাহ দেখা দিয়েছে। তবে বলতে গেলে এই বছর বিজয়া সম্মেলনে আদিবাসীদের ছেলেমেয়েরা মঞ্চের সামনে যে সুনাম অর্জন করেছেন, মঞ্চে যারা অতিথি ছিল তাদের মধ্যে তাক লাগিয়ে দিল। সকলের মুখেই প্রশংসার বাণী, তাতেই বোঝা গেল আদিবাসীরাও পিছিয়ে নেই। খেলাধুলা, গান বাজনা, সাংস্কৃতিক অনুষ্ঠানেও এগিয়ে রয়েছে আদিবাসীদের ছেলেমেয়েরা। এদিকে বলতে গেলে কমলাসাগর বিধানসভার মধ্যে 2025 সালে 28টি দুর্গাপুজো হয়েছে। সকলকে ছাপিয়ে স্বল্প বাজেটে সেরা পুজো সম্মান পেয়ে গেলেন কমলাসাগর চা বাগান পূজা কমিটি। সেই সম্মান পেয়ে আনন্দে মাতোয়ারা আদিবাসীদের মধ্যে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও ত্রিপুরা working journalist association Bishalgarh মহকুমা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় বিজয়া সম্মেলন। মঙ্গলবার বিকেলে কমলাসাগর গোকুলনগর কাজারিয়া মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন চড়িলাম পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলা ভৌমিক, অতিরিক্ত মহকুমা শাসক বিজয়ন্ত সরকার, অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি বিজয় পাল, সম্পাদক সুনীল দেবনাথ, বিশালগড় প্রেস ক্লাবের সভাপতি ভবতোষ ঘোষ, সম্পাদক তাজুল ইসলাম। সভাপতিত্ব করেন সংগঠনের মহকুমা সভাপতি সমীর ভৌমিক। স্বাগত ভাষণে সংগঠনের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড তুলে ধরেন অ্যাসোসিয়েশনের মহকুমা সম্পাদক খোকন ঘোষ। চারিদিকে চা বাগিচায় ঘেরা প্রাকৃতিক মনোরম পরিবেশে এবারের বিজয় সম্মেলনে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। স্থানীয় চা বাগিচায় কর্মরত শ্রমিক পরিবারের মেয়েদের দলগত নৃত্য সকলের নজর কাড়ে। অতিথিরা সংগঠনের বার্ষিক স্মরণিকা সংবাদদাতা এর মলাট উন্মোচন করেন। এবারে বিশালগড় মহকুমার সেরা পূজা আয়োজকদের শারদ সম্মান প্রদান করা হয়। কমলাসাগর চা বাগান পূজা কমিটির স্বল্প বাজেটে সেরা পুজো, রাউতখোলা যুব সংস্থা বিশালগড় সেরার সেরা, প্রগতি সংঘ বিশালগড় সেরা প্রতিমা, তরুণ সংঘ বিশালগড় সেরা মণ্ডপ, বিশ্বপ্রিয় ক্লাব বিশালগড় সেরা থিম, যুবক সংঘ অফিস টিলা শৃঙ্খলায় সেরা, গোলাঘাটি বাজার সমিতির সেরা গ্রামীণ পুজো এবং মধ্যপাড়া জনসমাজ ক্লাব চড়িলাম সমাজ সেবামূলক কাজে সেরা। বিশালগড় মহকুমার মধ্যে এই পুজো ক্লাবগুলিকে এই বছর সম্মাননা দেওয়া হয়।
শুধু একটা উৎসব নয়, আমি বলবো, যখন আমরা শারদীয় উৎসব আমরা পালন করি, সেই মুহূর্তে আমরা কিন্তু একটা শিল্প এবং একটা সংস্কৃতির মধ্যে একটা মিলন ক্ষেত্র আমরা দেখতে পাই। কারণ প্রত্যেকটা পুজো প্যান্ডেলে আমাদের যারা শিল্পী, যারা বিশ্বকর্মার রূপে কাজ করেন, তারা আমাদের প্রতিমা থেকে শুরু করে পুজোর পুরো প্যান্ডেল, পুজোর পুরো পরিবেশকে যেভাবে সাজিয়ে তোলেন, তাদের সৃজনশীলতা, তাদের পরিশ্রম, তাদের মেধা দিয়ে, তারই একটা সম্মান এই শারদ সম্মান। এবং সেই সঙ্গে যারা পুজো কমিটির সদস্য সদস্যরা আছেন, তাদেরকেও একটা সম্মান দেওয়ার একটা ব্যবস্থা। এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা একটা প্রায় প্রতিযোগিতার মতো আমরা দেখতে পাই। মানে কোনো একটা থিমের উপর, কোনো একটা সাজসজ্জার উপর আমরা করে থাকি। এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন বলতে পারি যে আমাদের মধ্যে একটা পজিটিভ মনোভাব তৈরি করে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.